হাসিনা ইজ এ ডেড বডি আর জয় নেভার ওন দিস কান্ট্রি তার মার মতো তার নানার মতো একটা বিশ্বাসঘাতক আপনার প্রতি সম্মান রেখেই বলছি বিজয়দীপ

আছে আছে আর কি এটা কথা বলতেই না আপনার অনুষ্ঠান এটা যখন অনুষ্ঠান এইভাবে কথা বলবেন না এইভাবে কথা বলবেন না সম্মান দিয়ে কথা বলবেন আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি সম্মান দিয়ে কথা বলছি আপনার